আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে সুখী দেশের নাম কি? Finland, Vietnam, Bharat, Japan. সঠিক উত্তরটি হবে ফিনল্যান্ড। কোন দেশের রাস্তায় কুকুর নিষিদ্ধ? ব্রাজিল, রাশিয়া, চীন, জাপান। সঠিক উত্তরটি হবে চীন। ভারতের কোথায় কালো রঙের চাল পাওয়া যায়? মহারাষ্ট্র, মেঘালয়, রাজস্থান, মণিপুর। উত্তরটি হবে মণিপুর। কোন দেশের ডাকটিকিটে দেশের নাম থাকে না? Philippine, England, Spain, France. সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড। প্রতি বছর কোথায় মাছের বৃষ্টি হয়? France, Malaysia, Japan, Honduras. সঠিক উত্তরটি হবে হন্ডুরাস। কোন দেশে রাস্তার রং নীল হয়? মিশর, কাতার, জাপান, ভুটান। সঠিক উত্তরটি হবে কাতার। ভারতে সবচেয়ে বেশি কোন দেবতার মন্দির আছে? মহাদেব, নারায়ণ, হনুমান, লোকনাথ। সঠিক উত্তরটি হবে হনুমান। পৃথিবীতে এমন কোন প্রাণী আছে যা রোগ হয় না? বাঘ, শিম্পাঞ্জি, শুশুক, হাঙর। সঠিক উত্তরটি হবে হাঙর। করোনা ভাইরাস দেখতে কেমন? মুকুটের মতো, মাছের মতো, কুকুরের মতো, পাখির মতো।
সঠিক উত্তরটি হবে মুকুটের মতো। আজকের শেষ প্রশ্ন, কোন গ্রহকে সকালের তারা বলা হয়? শনি, শুক্র, বুধ, মঙ্গল। উত্তরটি হবে শুক্র। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরে ভিডিওতে।